ওটো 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 দি নামাও, ওটো দি নামাও, তুমি পারো। ওটো ওটো ওটো, বকলে হবে না, না ওটো ওটো ওটো। তুমি উঠতে ভুলে গেছো নাকি? দেখো দেখো তাহলে, দেখো তাহলে, ওটো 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 ওটো, হ্যাঁ ওই তো, হ্যাঁ এবার নামাও, নামাও, হ্যাঁ নামাও, ওকে নামাও, তুমি নামো, হ্যাঁ নিচে নামাও, দিয়ে নিচে নামো, দিয়ে তারপর খেলা করো। হ্যাঁ হ্যাঁ এই তো, সব বুদ্ধি আছে, শুধু শুধু বকবে। নাও এবার খেলা করো যত খুশি, মারামারি। সকালবেলায় উঠে একবার হলো পন্ডার সাথে মারামারি, এখন আবার স্নান করা হয়েছে, ভাত খাওয়া হয়েছে, আবার হবে মারামারি।
খেলো, হাঁপিয়ে গেছো? খেলো, আরও খেলো। গরমের মধ্যে, গরমের মধ্যে দেখো একবারে ওইটাকে নিয়ে হাই করে খেলা করছে। চুপ করে ফ্যানের নিচে বসো। খেয়েছো, সব খাবারটা উঠে যাবে বমি হয়ে। খাওয়ার পরই এটাকে নিয়ে একবারে উথাল পাতাল করে খেলবে। ওটার ওপর রাগ কেন অত তোর? এটাকে মারিস কেন? কি করেছে তোকে? ওটাকে মারিস কেন? মারে না, ওটাকে মারে না, লাগবে ওর। দেখো মারে না, আমি নিয়ে নেবো। বসো, হাওয়াতে বসো। হ্যাঁ চুপ করে বসো। গরম লাগছে তবুও ওটাকে মারবে। খেয়ে জোর বেড়ে যায়, ওর ওইটাকে মারতে শুরু করে। ওই জায়গা আবার শুরু হলো, একটুখানি বসছে আর ওইটাকে মারছে। ওইটা তোর শত্রু নাকি পেঙ্গু? ওইটা দিদির, দিদি নিয়ে নেবে, দিদি নেই, ওটাকে একবার পেয়েছে মেরে মেরে।
কিসের আওয়াজ বেরোচ্ছে একটু একটু করে গলা দিয়ে? কিসের আওয়াজ? চোখ কোন দিকে, চোখ কোন দিকে? দুবেলা করে এখন নেশা হয়েছে চিকেন চিপস খাওয়ার। দিদি একটা চিকেন চিপস এনে রেখেছে, বিকুটা শেষ হয়ে গেছে, এখন চিকেন চিপসটা খাচ্ছে দুপুরে ভাত খাওয়ার পর, রাতে ভাত খাওয়ার পর। রোজ খাওয়া দাওয়া করে আমি ওই সোফা চেয়ারটায় বসি, ওখানে গিয়ে বেশ ওখানটাতে পাশেই আছে, বায়না করে। আজকে এখানে বসে আছি বলে এখন এখানে এসেছে। আজকে তুমি স্নান করার সময় বেরো বের হচ্ছিলে না, তখন যে দিলাম একটা চিপস, আজ গায়ে তেল মালিশ করে রেখে দিয়েছে, কিছুক্ষণ রাখতে হয়, বসে আছে, দি ভয়ে স্নান করবে না, সেই ভয়ে ওই রান্নাঘরে গিয়ে ওখানে র্যাকের নিচে গিয়ে ঢুকেছে। তারপর চিকেন চিপস দিয়ে বের করতে হলো। আর বের করতে যাচ্ছি, তা ঘাউ ঘাউ করে আমাকে কামড়াতে আসছে, স্নান করবে না। আবার স্নান করাটা যেই হয়ে যাবে তখন কি ফুর্তি, তখন আরাম লাগবে। কাল থেকে খুব গরম লাগছে, হাঁপাচ্ছে একদম, আজকে স্নান করাতে হবে। বাবা ভালো করে তেল মালিশ করে দিয়েছে, দিয়ে বসিয়ে রেখেছে, পালিয়েছে, স্নান করবে না। আজকে এক্সট্রা একবার পেয়েছো না চিপস? ওখানে আছে, তুমি জানো ওখানে আছে তোমার চিপসের কৌটো? হ্যাঁ হ্যাঁ, বিকুর কৌটোতে চিপসের প্যাকেট আছে। বসো, সিট ডাউন। হ্যাঁ, এখন দেখো সব কথা শুনবে। চুপ করে বসবা ধৈর্য ধরে, আমি কৌটো খুলবো, বের করবো, তারপর হ্যাঁ চুপ করে বসতে হবে একদম চুপ করে। হ্যাঁ দেবো তো, দেবো, আমি কৌটো খুলি। চুপ করে বসবা, উঠবা না এখন, চুপ করে বসবা।
এই দেখো, এটা হচ্ছে চিকেন চিপস। সারাদিনে একটা করে দেওয়া যায়, হাফ হাফ করে একবার রাত্রে একবার দুপুরে দেওয়া হয়। এটা দেখলে একদম দেখো জিভ বেরিয়ে আসছে, লাল ঝোল সব পড়ে যাবে। হ্যাঁ বসো, সিট সিট, দেবো, একটু একটু করে দেবো, পুরোটা তো দেবো না আজকে, আমি এক একবার এক্সট্রা খেয়ে নিয়েছো। বসো বসো বসো, চুপ করে বসো, চুপ করে বসো। এটা দেখলে আর ধৈর্য রাখতে পারে না। পুরোটা যে একবারে দিয়ে দেবো সেটাও হবে না, দুবার তিনবার চারবার দিতে হবে, সেই জন্য আবার ছোট্ট ছোট্ট টুকরো করে করে কেটে কেটে দিই। কচ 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 করে খাবে। দাঁড়াও, গিলে নিও না, চিবিয়ে চিবিয়ে খাও। বসো, শক্ত আছে, চিবিয়ে চিবিয়ে খেতে হবে। হ্যাঁ, রম করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। ব্যাস শেষ হয়েছে। হ্যাঁ, আজকের কোটা হয়ে গেছে। আবার রাত্রে। এতটুকু ভুল হবে না, টাইমের এদিক ওদিক হবে না এতটুকু। হুম, আর না, আবার রাত্রে। ব্যাস, এবার রেখে দেবো, আবার রাত্রে খাবা। ওই থাক এবার, আর নাই আমার কাছে, আর নাই। বাবারে বাবার, সব শুকে নিচ্ছে। আর এদিকে ওদিকে যদি একটু পড়ে থাকে, ব্যাস এবার চলে গেল। কী হলো এবার? এবার মারপিট হবে আবার। পান্ডা কানতে চললো, চেয়ারের তলায় পড়ে আছে, কানতে চলেছে। মারপিটের ইচ্ছা হলে পরে যেখানেই থাকুক নিয়ে চলে আসবে। ওই দেখ চললো, এসি চালিয়েছে বাবা, এবার নিয়ে টানতে টানতে ঘরে চললো। কী হলো, ফেলে দিয়ে পালালি কেন পান্ডাকে? গেল না, আটকে গেল পান্ডা, আটকে গেল ওখানে, আটকে গেছে দরজার কাছে। নিয়ে যাও।